হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজ একটা নতুন আমি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরমে খুব একদম হালকা রেসিপি, সবারই বাড়িতেই এটা হয়ে থাকে গরমের দিনে, আর খেতেও গরমে ভালো লাগে। Jhinge-Aloo-Postu, একদম কচি কচি ঝিঙে পেলাম বাজারে, তো ভাবলাম আপনাদের সঙ্গে, সবাই জানে রান্নাটা করতে, তবু ভাবলাম এটা করি সবার সঙ্গে শেয়ার। দেখুন কে কীভাবে রান্নাটা করে আমাকে কমেন্টসে জানাবেন। আমি রান্নাটা এরকমভাবে করি, দেখুন কীভাবে বানাচ্ছি। গ্যাসটা অন করে আমি কড়াইটা গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। অল্প পাঁচ ফোড়ন দেবো, যেহেতু নিরামিষভাবে বানাবো সেই জন্য একটু পাঁচ ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা দেবো। এবার আমি আলুগুলো হালকা ভেজে নেব। এই রেসিপিটা সবাই জানে, একদম যারা নতুন রান্না শিখছে তাদের জন্য আমি বিশেষ করে বানাচ্ছি এই রেসিপিটা। যারা কিছুই জানে না একদম রান্নার, সেই সব রান্নার জন্য রান্নাটা আমি বানাচ্ছি। তাছাড়া প্রত্যেকেই রান্নাটা জানে, আর গরমে আর কি রান্না করবেন এইসব ছাড়া। এই জন্যে আমি বললাম Jhinge-Aloo-Postu আপনাদের সঙ্গে শেয়ার করি। তেলের মধ্যে হালকা ভেজে নেবো আলুগুলো। গ্যাসটা কম করে আমি আলুগুলো একবার উল্টে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, সেন্টও ভালো উঠেছে আলুগুলো। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। এবার আমি লবণ দিয়ে দেবো। ভালো করে সব একবার মিশিয়ে নেব। এবারে আলুগুলো সেদ্ধর মতন আমি জল দিয়ে দেবো। একটা লঙ্কা আমি ফোড়নে দিয়েছি, আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা নিজের পছন্দ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। আমি আর একটা লঙ্কা বেটে পোস্তর সঙ্গে বন্ধুরা ফিরে আসছি। বন্ধুরা, আমার পোস্তর Jhinge আলুর জলটা কমে এসছে, আমি এবারে পোস্তটা দিয়ে দেবো। গ্যাসটা একটু কম করে নেবো। আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে।
হালকা একটু জল দিয়ে দেবো। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেবো পোস্তর সাথে। এইভাবে গরমকালে Jhinge-Aloo-Postu বানিয়ে খান, শরীরটা ঠান্ডা থাকবে, খেতেও ভালো লাগবে। যে কোনো মাছ ডিমের মাংসের সঙ্গেও ভালো লাগবে, প্লেন নিরামিষ দিনেও ভালো লাগবে। বিরাট কিছু রেসিপি আমি বানাইনি, একদম সিম্পল সহজ সরল রেসিপি, প্রত্যেকের বাড়িতেই এটা বানানো হয়। আমি আজ বানালাম বলে আপনাদের সাথে শেয়ার করলাম। এবার ওপর থেকে একটু হালকা কাঁচা তেল দিয়ে দেবো। পোস্তটা আমার হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই সিম্পল সাধারণ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অতি সিম্পল রেসিপি, তাহলে প্লিজ আমাকে একটা লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমি আরও সাধারণ সিম্পল গরমের রেসিপি আপনাদেরকে দেখাতে পারি। যারা একদম নতুন রান্না শিখছে তাদের জন্য বলছি বিশেষ করে যে প্রথম প্রথম এরকম রান্নাগুলো আপনারা করুন, তারপরে অন্য মানে আরও বড় বড় রান্নার দিকে এগোবেন। একদম হালকা রান্না, পোস্ত করা সবাই জানে, তবুও আপনার নিজে নিজের স্টাইলে লোকে সবাই বানায়, এরকমভাবে আমি বানাই বলে আপনাদের সাথে শেয়ার করলাম। Thank you.